সম্প্রতি মীনাক্ষী মুখার্জি, বিএফআই তথা সিপিএম এর তরুণ তুর্কি নেত্রী, তিনি সম্প্রতি একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে কুণাল ঘোষকে শুয়োরে বাচ্চা বলে গালাগালি করেছেন। কিন্তু অবাক কাণ্ড সেটা হচ্ছে, বিজেপি সারা দেশ জুড়ে, বাংলায় সাম্প্রদায়িক অশান্তি থেকে শুরু করে হিন্দু মুসলিম নিপীড়নে চরম পর্যায়ে গেছে, দেশটাকে বরবাদ করে দিচ্ছে সমস্ত দিক থেকে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক। তারপরেও কোনো সিপিএম নেতার মুখে কখনো মোদিকে, অমিত শাহকে গালাগালি করতে বা বিজেপি নেতাদের গালাগালি করতে শুনিনি। এটা দীর্ঘদিন ধরে প্রশ্ন, এবং কেন গালাগালি করে না এই বিষয়টা জানার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম। এই নিয়ে এর আগে অনেক ভিডিওতে হয়তো প্রশ্ন তুলেছি, কিন্তু এর পুরো ব্যাখ্যাটা আমরা দিতে পারিনি। সম্প্রতি কলকাতায় একটি পথসভায় আমাদের খুব পরিচিত মুখ বর্ণালী মুখার্জি, বিশিষ্ট সমাজকর্মী, বিভিন্ন সামাজিক আন্দোলন নিয়ে যথেষ্ট ভোকাল, বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে যথেষ্ট সোচ্চার তিনি সোশ্যাল মিডিয়াতেও এবং পথে ঘাটে বিভিন্ন সভাতে। তো তিনি এই বিষয়টা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে একটি সভায় তার একটি বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। অসাধারণ বক্তব্য রেখেছেন, প্রত্যেকের শোনা উচিত। দেখুন বর্ণালী মুখার্জি কি বলছেন, মীনাক্ষী মুখার্জি কুণাল ঘোষকে যে গালাগালি করেছে সেটা নিয়ে, এবং প্রশ্ন তুলেছেন এবং ব্যাখ্যাও দিয়েছেন কেন সিপিএম এর নেতা নেত্রীরা বিজেপিকে গালাগালি করে না, এর পেছনে আসল রহস্যটা কি। দেখুন কি বলছেন বর্ণালী মুখার্জি।
মীনাক্ষী মুখার্জিকে দেখে তো আমার হাসবো না কাঁদবো বুঝতে পারি না, হাসবো না কাঁদবো বুঝতে পারি না। আপনি মঞ্চে এসে গালাগাল দিলেন, এখন আমি যেমন মঞ্চে ভাষণ দিচ্ছি, আবার মাঝে মধ্যেই অমিত শাহ সম্পর্কে বলতে গিয়ে, মোদী সম্পর্কে বলতে গিয়ে, যোগী সম্পর্কে বলতে গিয়ে একেবারে গালাগাল যে বেরোতে চাইছেন না সেটা বলা যাবে না, কোন ক্রমে চেপে রাখছে। কিন্তু মীনাক্ষী মুখার্জিদের মুখে আমরা কখনো তাদের হাবভাব দেখে এরকম বোঝার উপায় নেই যে নরেন্দ্র মোদীকে কিছু একটা বাচ্চা বলতে গিয়ে তিনি নিজেকে রুখে দিলেন, অমিত শাহের বিরুদ্ধে কোন একটা গালাগালি দিতে গিয়ে তিনি নিজেকে সংবরণ করলেন না। গোটা দেশে বাঙালি মানেই বাংলাদেশি আর পশ্চিম বাংলা মানেই বাংলাদেশ, এই আওয়াজটা তোলার অর্থ কি আমরা জানি। আমরা জানি যে আসলে গোটা দেশ জুড়ে ওই আদানি, ওই আম্বানি, ওই নীরব মোদী, একটা কথা খুব চালু আছে, দুজন গুজরাটি দেশ কিনছে, দুজন গুজরাটি সব বিক্রি করছে। অর্থাৎ ওই অমিত শাহ এবং নরেন্দ্র মোদী আর উল্টো দিকে ওই আদানি নীরব মোদীরা যারা গোটা দেশটাকে ধ্বংস করছে। গোটা দেশে চাকরি বাকরি নেই। আজকে এরা বলার চেষ্টা করে যে বাংলাতে চাকরি নেই আর গোটা দেশে নাকি চাকরি আছে। বাপু, গোটা দেশে চাকরি কিছু নেই। ওই যাদবপুরের দু চারজন ইঞ্জিনিয়ার গিয়ে বছরে 1 কোটি টাকার চাকরি পেতে পারে। ওই জেএনইউ থেকে একজন ইঞ্জিনিয়ার বা অন্য কোনো বিষয় থেকে পাশ করে প্রেসিডেন্সি কলেজ থেকে কেউ গিয়ে ওই 1 কোটি টাকার মাইনের চাকরি করতে পারে, কিন্তু আসলে গোটা দেশ জুড়ে কোনো চাকরি নেই। এই বাস্তবতাটা আজকে নরেন্দ্র মোদীরা স্বীকার করতে চায় না। আমরা দেখলাম, আমাকে একটু আগে একজন সাংবাদিক বন্ধু জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, আরজি করের পরে এখানে 10 মাস পরে কসবার ঘটনা হলো, আপনার বক্তব্য কি? তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, গোটা পৃথিবীতে 4 মিনিটে একটা করে মেয়ে ধর্ষিতা হচ্ছে, তো তোমার এরকম মনে হলো কেন যে আরজি করের পরে 10 মাস ধরে অন্য কোনো ধর্ষণ হয়নি, আর একটা ধর্ষণ হচ্ছে এই কসবায়? গোটা দেশ, গোটা পৃথিবী, গোটা রাজ্য যেখানে মেয়েদেরকে ধর্ষণ করার জন্যই যেন বা পোষা হয়, যেখানে গোটা দেশে আমাদের দেশের মেয়েরা রোজগার করে না, 90% মেয়ে হচ্ছে বেকার। বেকার বলেও সেই সম্বোধনটুকু, সেই সম্মানটুকু পর্যন্ত তাদের প্রাপ্য নয়। আমরা নিজেদেরকে হাউস ওয়াইফ বলে আবার মাঝে মধ্যে ইংরাজিতে বলা হয়, বোকা বানাবার জন্য ইংরাজি কথাটা ব্যবহার করা হয়, কি যেন বলা হয়, হোম মেকার। তো আমরা আবার নিজেদেরকে হোম মেকার বলে মাঝে মধ্যে একটু একটু গর্ব করে থাকি। বাস্তবত আমরা বেকার। গোটা দেশ জুড়ে 90% মেয়ে বেকার। মেয়েদের কাজ হচ্ছে যৌন দাসী হয়ে থাকা, সেটা কর্মক্ষেত্র হোক অথবা ঘরে হোক। এই সংস্কৃতির বিরুদ্ধে যেখানে বিন্দুমাত্র কোনো প্রতিবাদ নেই, যেখানে ওই কলেজে নির্বাচন হয় না, তার মানে ওই সিপিএম এর আমলের নির্বাচনটা কিন্তু কোনো মহান নির্বাচন হতো না। যেখানে ছাত্র সংসদ নির্বাচনগুলো হতো, বাস্তবত এসএফআই এর বাইরে অন্য কোন দল সেখানে প্রার্থী দিতে পারতো না। যদি প্রার্থী দেওয়ার চেষ্টা করতো, তার বাড়িতে গিয়ে তাকে পিটিয়ে আসা হতো। এগুলো আমাদের নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা। অর্থাৎ ব্যাপারটা এরকম যে গোটা দেশ জুড়ে যেখানে প্রতিদিন প্রতি মুহূর্তে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, তার প্রতিবাদ করলেই আবার ওরা বলবে নারীবাদী। যার প্রতিবাদ করলে আবার ওরা বলবে নারীবাদী।
তার মানে এটা, সেটা হচ্ছে এর বিরুদ্ধে কোনো আওয়াজ নেই, কোনো ছাত্র সংসদ নেই, এবং এর বিরুদ্ধে ছাত্র ছাত্রীরা, কোন যুব সমাজ রাস্তায় নামছে না ক্ষুদিরাম বসু এবং বারিন ঘোষদের মতো। সৃজিত মুখার্জি সে একজন বাঙালি, তার সমস্ত সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত গালাগাল শেখার, কেউ যদি গালাগাল শিখতে চান তাহলে সৃজিত মুখার্জি সিনেমা গিয়ে দেখুন। এটা সৃজিত মুখার্জির সিনেমা বলে নয়, আজকে হলিউড মানে এই যে বাড়িতে বাড়িতে যেখানে নেটফ্লিক্স থেকে শুরু করে নানা ধরনের মিডিয়া আমরা দেখি, সেখানে সিনেমা মানেই গালাগালি, সেখানে অশ্রাব্য গালাগালি প্রত্যেকটা সংস্কৃতি এবং সিনেমায় আমরা প্রতি মুহূর্তে দেখে থাকি, এবং তার প্রতিফলন আমরা দেখলাম মীনাক্ষী মুখার্জির মুখেও। কমিউনিস্ট বামপন্থী, যার এই অপসংস্কৃতির বিরুদ্ধে প্রতিবাদ করার কথা, যার সৃজিত মুখার্জিকে গিয়ে বলার কথা, বাবু সিনেমা বানাচ্ছ বানাও, প্রথম থেকে শেষ পর্যন্ত কিস্তি দিও না। যার ওই হলিউড ইংরাজি সিনেমা যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত কিস্তি দেওয়া, এবং শুধুমাত্র সিনেমা নয়, এখন আপনি যে কোনো ওই আলালের ঘরের দুলালদের ইংরাজি মাধ্যম স্কুলগুলোতে যান, সেখানে বাচ্চা কাচ্চাদের কাছে এটাই হচ্ছে ফ্যাশন, কথায় কথায় তারা ইংরাজি কিস্তি দেবে, এটাই হচ্ছে মডার্নিজম, এটাই হচ্ছে আধুনিকতা। তার বিরুদ্ধে কথা নেই। এখন সেটাকে নকল করে হাতে হাতে পর্নোগ্রাফি, তার বিরুদ্ধে কোনো কথা নেই। আবার মাঝে মধ্যেই ধর্ষণ হলে বলে ফাঁসি চাই ফাঁসি চাই, রাত্রিবেলা গিয়ে পর্নোগ্রাফি দেয়। ধর্ষণ হলেই বলে ফাঁসি চাই ফাঁসি চাই, আবার ওই পর্নোগ্রাফিতে তারা ব্যবসায় যাকে বলে পয়সা ঢালে। এর বিরুদ্ধে কোনো কথা নেই। সাংবাদিক বন্ধুরা এসে বলছেন আরজি করের পরে কসবায় ধর্ষণ হলো, পাগল নাকি? 4 মিনিটে একটা করে ধর্ষণ হচ্ছে, লজ্জা করে না? এর বিরুদ্ধে কোনো আওয়াজ নেই, লজ্জা করে না? যখন ধর্মের নামে ডাইনি হত্যা হচ্ছে, যখন ধর্মের নামে আমার মাথায় ঘোমটা তুলে দেওয়া হচ্ছে, আবার যখন সংস্কৃতির নামে জামা কাপড় খুলিয়ে সিনেমায় নাচানো হচ্ছে, সেইটার বিরুদ্ধে কোনো কথা নেই। আর আজকে ধর্ষণটাকে নিয়ে শুধুমাত্র নোংরা রাজনীতি, ধর্ষণ হলেই মমতা ব্যানার্জির সরকারটাকে ফেলা যাবে। আর মীনাক্ষী মুখার্জিকে দেখে তো আমার হাসবো না কাঁদবো বুঝতে পারি না, হাসবো না কাঁদবো বুঝতে পারি না।
আপনি মঞ্চে এসে গালাগাল দিলেন, এখন আমি যেমন মঞ্চে ভাষণ দিচ্ছি, আবার মাঝে মধ্যেই অমিত শাহ সম্পর্কে বলতে গিয়ে, মোদী সম্পর্কে বলতে গিয়ে, যোগী সম্পর্কে বলতে গিয়ে একেবারে গালাগাল যে বেরোতে চাইছেন না সেটা বলা যাবে না, কোন ক্রমে চেপে রাখছে। কিন্তু মীনাক্ষী মুখার্জিদের মুখে আমরা কখনো তাদের হাবভাব দেখে এরকম বোঝার উপায় নেই যে নরেন্দ্র মোদীকে কিছু একটা বাচ্চা বলতে গিয়ে তিনি নিজেকে রুখে দিলেন। অমিত শাহের বিরুদ্ধে কোন একটা গালাগালি দিতে গিয়ে তিনি নিজেকে সংবরণ করলেন না। তাদের হাব ভাব, তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে সবসময় মনে হয় নরেন্দ্র মোদী বিরাট একটা সম্ভ্রমের বস্তু। সিঙ্গুর আন্দোলন থেকে দেখছি, হ্যাঁ নরেন্দ্র মোদী লোকটা একটু সাম্প্রদায়িক বটে, কিন্তু বাপটা বেটা তো বটেই। কি সুন্দর টাটাকে সানন্দে নিয়ে চলে গেলেন। অর্থাৎ নরেন্দ্র মোদী অমিত শাহ সম্পর্কে গোটা সিপিএম পার্টির বিরাট পরিমাণে সম্ভ্রম, আর তৃণমূল সম্পর্কে ঠিক ততোধিক ঘৃণা। তোমাদের ক্ষমতা তোমরা চলে গেছো বলে গোটা রাজ্যে গোটা দেশে এই যে সরকারি দপ্তরগুলোতে চুরি চামারি হয়, ঘুষ টুস নেওয়া হয়, এগুলো তো আমরা জানি, সিনেমাতেই দেখি। আচ্ছা, এই সরকারি কর্মচারীরা কোন ইউনিয়নের মেম্বার? কোঅর্ডিনেশন কমিটি না? তাহলে কোঅর্ডিনেশন কমিটির হাজার হাজার লক্ষ লক্ষ নাকি আপনাদের মেম্বার। আপনাদের চোখের সামনে এত সরকারি দপ্তরে চুরি হচ্ছে আর আপনারা সাধু পুরুষ। কুনাল ঘোষ তিনি সুদীপ্ত রায়ের কর্মচারী ছিলেন, সে লাখ টাকার কর্মচারী হোক বা কোটি টাকার হোক। মীনাক্ষী মুখার্জিদের মুখে কখনো শুনেছেন যে আদানি গ্রুপের কোন একজন ম্যানেজার তার নামে গালিগালাজ করতে যে আদানি হচ্ছে চোর নাম্বার 1? আপনারা মীনাক্ষী মুখার্জির মুখে কোনোদিন শুনেছেন ওই যে কিংফিশার কোম্পানি বিজয় মাল্য, তাদের কোম্পানির কোন ম্যানেজার 1 কোটি টাকার ম্যানেজার হতে পারে, তাকে নিয়ে কখনো গালাগালি করছেন চোর নাম্বার 2? তার কারণ হচ্ছে আপনাদের ঘরের ছেলে পিলেরা যাদবপুর থেকে পাশ করে, জেএনইউ থেকে পাশ করে বছরে 1 কোটি টাকার মাইনে নিয়ে এই আদানি আম্বানি এবং এই চোর কোম্পানিগুলোর, ডাকাত কোম্পানিগুলোর বিজয় মাল্যদের আপনারা সিইও হন, ম্যানেজার হন, আর তারপরে আপনারা পার্টি দেন। তাদের বিরুদ্ধে কোনো গালাগাল করতে ইচ্ছে হয় না, তারা তো কর্মচারী, তারা তো আর চোর নয়। এই দু নম্বরই আচরণ পশ্চিমবঙ্গের মানুষ বোঝে, আর ঘৃণায় আপনাদের দিক থেকে তারা চোখ সরিয়ে নিতে বাধ্য হয়।
আজকে ক্ষুদিরাম বসু এবং বারীন ঘোষ ভারতবর্ষের সাধারণ স্বাধীনতা সংগ্রাম, সুরাট কনফারেন্সের মধ্য দিয়ে চরমপন্থী নরমপন্থী বিভাজন। আমরা যদি চরমপন্থার পক্ষে হই, আমরা কখনো ভাবতে পারি না যে মহাত্মা গান্ধী সম্পর্কে নোংরা কথা বলবো। হ্যাঁ, বলেছেন, অনেকেই বলেছেন, কিন্তু নোংরা কথা আমাদের মুখ দিয়ে কখনো বেরোবে না। আবার একইভাবে চরমপন্থীদের বিরুদ্ধে কোনো অসম্মানজনক কথা আমাদের মুখ দিয়ে বেরোবে না। এটাই আমাদের সংস্কৃতি, এটাই বাঙালি সংস্কৃতি, এটাই ভারতবর্ষের সংস্কৃতি হতে রাখতে চাই আমরা। বিদ্যাসাগরকেই আমরা ভারতবর্ষের শিক্ষক করতে চাই। ভারত শুধুমাত্র বাঙালির নয়। ওই যে ভদ্রলোক 5ই সেপ্টেম্বর জন্মেছিলেন, তিনি অনেকটা বীর সাভারকারের মতো। সাভারকার যেমন নিজের নামের আগে বীর বলে দিয়েছিলেন, তেমন রাধাকৃষ্ণন বলেছিলেন, আবেদন করেছিলেন যে আমি তো শিক্ষক, আমার জন্মদিনে আপনারা শিক্ষক দিবস পালন করবেন। আমরা জানি না রাধাকৃষ্ণনের ভারতবর্ষের শিক্ষা সম্পর্কে কি অবদান আছে, সত্যি আমার জানা নেই, কিন্তু জানা আছে যে বিদ্যাসাগরের ভারতবর্ষের শিক্ষা সম্পর্কে তার অবদান কি, জ্যোতিবা ফুলের অবদান কি। অতএব আমরা এটা দাবি করতে পারি বাঙালি হিসেবে যে বিদ্যাসাগরের জন্মদিনটাকেই শিক্ষা দিবস করা হোক। এই যে আমাদের দৃপ্ত আচরণ, এই যে আমরা মনে করি যে আজও পশ্চিম বাংলায় শুধুমাত্র বিদ্বজ্জন আছে, ব্যাপারটা এরকম নয়, ধনী মানুষও আছে। ধনী মানে আদানি আম্বানি নয়, ধনী মানে কনজিউমার। যে কনজিউমার অর্থাৎ ভোগ করার যে ক্ষমতা, সেই ভোগ করার ক্ষমতায় এখনো পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের প্রথম সারির মধ্যে আছে। অর্থাৎ আমরা কিনতে পারি, আমরা চালটা ডালটা কিনতে পারি, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের পণ্য কিনতে পারি। আমাদের রাজ্যে অসাম্য কম, আমাদের রাজ্যে এক একটা লোক প্রতি মাসে কোটি টাকা রোজগার করবে, আর আমি আপনি শুধুমাত্র তাদের চাকর বাকর হয়ে থাকবো। এখনো পর্যন্ত সেই অর্থনীতি পশ্চিম বাংলায় নেই। এটা আজকে আমাদের গর্ব।